আসসালামু আলাইকুম। যারা কন্ট্রোলিংয়ের কাজ শিখতে চাচ্ছেন, হাউস ওয়ারিংয়ের কাজ শিখতে চাচ্ছেন, পাশাপাশি ইলেকট্রিক্যালের যাবতীয় সকল ধরনের কাজ শিখতে চাচ্ছেন, কাজ শিখে দেশে বা দেশের বাইরে নিজের ক্যারিয়ার করতে চাচ্ছেন, তাদের জন্য মূলত আমাদের আজকের এই ভিডিওটি। আমাদের প্রতিষ্ঠানটি মূলত কাদের জন্য? টেকনিক্যাল সেক্টরে যারাই কাজ করতে আগ্রহী, হোক সে ইঞ্জিনিয়ার, হোক সে ইলেকট্রিশিয়ান, হোক সে টেকনিশিয়ান, হোক সে জেনারেল লাইনে পড়ুয়া কিংবা একদমই অশিক্ষিত কোনো ব্যক্তি, প্রত্যেকের জন্য আমাদের রয়েছে শেখানোর পদ্ধতি, প্রত্যেকের জন্য রয়েছে আমাদের দক্ষ ও অভিজ্ঞ ট্রেইনার এবং প্রত্যেকের জন্য রয়েছে আমাদের আলাদা আলাদা মালামাল। যেমন আজকের ভিডিওতেও দেখতে পাবেন, বয়স্ক, অল্প বয়সী, ইয়াং, লেখাপড়া অল্প জানা, বেশি জানা, প্রত্যেকে আজকে নিজের হাতে কাজগুলো করছে। কেউ হয়তো দেশের বাইরে যাবে, কেউ দেশেই কোথাও না কোথাও জব করবে। তা আমাদের শেখানোর উদ্দেশ্য একটাই, দেশের জনসংখ্যাকে জনশক্তিতে রূপান্তর করা এবং এই দক্ষ জনশক্তিকে কোনো না কোনো কাজে লাগানো, যাতে করে আমরা আমাদের দেশের জিডিপি বাড়াতে পারি, দেশের বেসিক আয় বাড়াতে পারি। তো আপনারা যারা এই ধরনের কাজ শিখতে চান তারা দেরি না করে চলে আসতে পারেন দেশের সবচেয়ে বড় এবং সেরা প্রতিষ্ঠান Multipurpose Engineering and Industrial Automation।